ব্যস্ততম dhaka আরিচা মহাসড়ক, এই মহাসড়কের কোল ঘেঁষেই গড়ে উঠেছে ঢাকার তৃতীয় মেট্রো রেল প্রকল্প এমআরটি লাইন 5 নর্দার্ন রুটের ডিপো। মহাসড়ক দিয়ে কিছুক্ষণ পর পর লম্বা লম্বা ট্রেলারগুলি এসে এই ডিপোতে প্রবেশ করছে। দীর্ঘ এসব ট্রেলার কংক্রিট শিট পাইল সহ বিভিন্ন নির্মাণ সামগ্রী নিয়ে ডিপোর মধ্যে প্রবেশ করতে দেখা যায়। এই দৃশ্যই প্রমাণ করে দেশের দ্বিতীয় পাতাল রেল তথা তৃতীয় মেট্রো রেল লাইন নির্মাণের কর্মচাঞ্চল্য। আজকের ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরব এমআরটি লাইন 5 নর্দার্ন রুটের নির্মাণ কাজের নতুন আপডেট। দেশের তৃতীয় এই মেট্রো লাইন নির্মাণে বেশ কিছু নতুন ও গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরব। প্রথমবারের মতো যে সকল দর্শক এই ভিডিও দেখছেন কিংবা যারা এখনো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা চাইলে মেট্রো রেল সহ দেশের মেগা প্রকল্পগুলির নিয়মিত আপডেট জানতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। লম্বা লম্বা ট্রেইলারে বহন করা কংক্রিট শিট পাইলগুলি ডিপো এলাকায় আনা হয়েছে। এরকম কংক্রিট শিট পাইল ডিপো এলাকার চারপাশে রাখা হয়েছে। এমআরটি লাইন 5 নর্দার্ন রুটের ডিপোর সীমানা প্রাচীর তৈরি হয়ে উঠছে। ইতিমধ্যে অনেক বড় জায়গা জুড়ে সীমানা প্রাচীর প্রস্তুত হয়ে গেছে। 2023 সালের 4 নভেম্বর এমআরটি লাইন 5 নর্দার্ন রুটের নির্মাণ কাজের উদ্বোধন করা হয়। এরপর থেকে নিয়মিত ডিপো নির্মাণের আপডেট দিয়ে বেশ কিছু ভিডিও আপনাদের মাঝে শেয়ার করেছি। এমআরটি লাইন 5 নর্দার্ন রুটের মেট্রো লাইনের আপডেট মানেই ডিপো নির্মাণ কাজের অগ্রগতি ছিল একমাত্র বিষয়। এই প্রকল্প নিয়ে একের পর এক ভিডিও তৈরি করতে গিয়ে কিছুদিন থেকে মনে হতে শুরু হয়েছিল ডিপো ছাড়া বাইরে মেট্রো স্টেশন কিংবা মেট্রো লাইন তৈরির কোনো দৃশ্যমান অগ্রগতি দেখা যাচ্ছিল না। তবে সেই ধারণা অবশেষে ভুল প্রমাণ করে প্রথমবারের মতো ডিপোর বাইরে কাজ শুরুর ঘোষণা দিয়েছে Dhaka Mass Transit Company Limited DMTCL। Gulshan-2 নম্বরে ইউটিলিটি রিলোকেশনের কাজ শুরুর মাধ্যমে ডিপোর বাইরে এই প্রথম এমআরটি লাইন 5 নর্দার্ন রুটের কাজ দৃশ্যমান হলো। 26 জানুয়ারি থেকে ঢাকার gulshan-2 এলাকা এড়িয়ে চলার পরামর্শ দিয়েছে Dhaka Mass Transit Company Limited DMTCL। গত 23 জানুয়ারি এমআরটি লাইন 5 নর্দার্ন রুটের প্রকল্প পরিচালক মোহাম্মদ আফতাব হোসেন খান স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই অনুরোধ জানানো হয়েছে।
আমরা এই মুহূর্তে আছি ঢাকার সবচেয়ে অভিজাত এলাকা gulshan-2 নম্বর এই গোল চত্বরে, এবং এখানেই ঢাকার তৃতীয় metro rail MRT line 5 northern রুটের ইউটিলিটি রিলোকেশনের কাজ শুরু হয়েছে। আমরা আজকে এটি দেখব মূলত গুলশান 2 নম্বর গোল চত্বরে, এবং এখান থেকে এই সোজা বরাবর বনানী হয়ে এই মেট্রো লাইনটি এমআরটি লাইন 5 এটি চলে আসবে। এদিক দিয়ে গুলশান হয়ে চলে যাবে বারিধারা হয়ে এদিক দিয়ে নতুন বাজারের দিকে, এবং মূলত এপাশ থেকেই শুরু হচ্ছে মেট্রো লাইনের ইউটিলিটি রিলোকেশনের কাজ, এবং সেটি পাতাল metro rail হবে। ইতিমধ্যে এই জায়গায় প্রথমবারের মতো এমআরটি লাইন 5 নর্দার্ন রুটের ডিপোর বাইরে যে কাজটি শুরু হয়েছে সেটি সবচেয়ে ব্যস্ততম এবং অভিজাত ঢাকার এই গুলশান 2 এলাকায় শুরু হয়েছে। এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি ত্রিপাল দিয়ে ঢাকা হয়েছে এবং এপাশে একটি সাইনবোর্ড দেওয়া হয়েছে, এমআরটি লাইন 5 ইউটিলিটি স্থানান্তর প্রকল্পের কাজ চলমান, নিরাপদ দূরত্ব বজায় রাখুন, 24 ইঞ্জিনিয়ার কনস্ট্রাকশন ব্রিগেড এই কাজটি তত্ত্বাবধান করছে। আস্তে আস্তে এদিক দিয়ে এই কাজটি এগিয়ে যাবে। গুলশান যে এই যে ফলের বাজারটা আছে, কাঁচা বাজারটা, ঠিক তার পাশেই এখান থেকেই শুরু হবে। এখান থেকে শুরু হচ্ছে এমআরটি লাইন 5 নর্দার্ন রুট।
এই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, dhaka মহানগর ও পার্শ্ববর্তী এলাকার যানজট নিরসন এবং পরিবেশ সংরক্ষণ, অত্যাধুনিক গণপরিবহন হিসেবে পাতাল ও উড়াল সমন্বয়ে এমআরটি লাইন 5 নর্দার্ন রুটের কাজ চলছে। এই প্রকল্পের প্রস্তাবিত রুট গুলশান 2 গোল চত্বর মেট্রো স্টেশন এলাকায় 26 জানুয়ারি রবিবার সকাল 8টা থেকে বিশেষ ব্যবস্থাপনায় পরিষেবা লাইন স্থানান্তরের কাজ চলছে।
নম্বর গোল চত্বর সামনে, এবং এটি চলে গেছে গুলশান 1 নম্বর গোল চত্বরের দিকে, সেখান থেকে এসেছে। এবং এই যে এই জায়গাটিতে এদিক দিয়ে গুলশান কাঁচা বাজার, 2 নম্বরের কাঁচা বাজারটি আছে, এই পাশ দিয়ে এসে মূলত আমরা দেখতে পাচ্ছি এই জায়গায় এই বাঁকটিতে, এই বাঁক দিয়ে যে বনানীর দিকে চলে গেছে এই রাস্তাটি, এই বাইপাস সড়কটি, এখানেই মূলত এই ইউটিলিটি রিলোকেশনের কাজ শুরু হচ্ছে। গোল চত্বর থেকে একটু সরে, তাহলে দেখা যাচ্ছে যে যান চলাচলের বিঘ্ন সৃষ্টি হবে না। এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে তাদের ইউটিলিটি রিলোকেশনের কাজের জন্য এই জায়গাটি তারা আপাতত এইভাবে বাউন্ডারি দিয়ে রেখেছে।
এতে আরও বলা হয়, এ সময় গুলশান 2 মোড় অভিমুখী লেনে যানজট সৃষ্টি হওয়ার আশঙ্কা রয়েছে, যে কারণে জনসাধারণকে যথেষ্ট সময় নিয়ে বের হওয়ার এবং সম্ভাব্য বিকল্প পথ ব্যবহারের অনুরোধ করা হয়। সাময়িক অসুবিধার কারণে দুঃখ প্রকাশ করেছে কর্তৃপক্ষ।
এবং 2 নম্বর গোল চত্বর বললে হয়তো অনেকেই প্রথম অবস্থায় ভাবতে পারেন যে গোল চত্বরের মধ্যে খোঁড়াখুড়ি হবে বা এখানে ইউটিলিটি রিলোকেশনের কাজ শুরু হলে যানবাহন চলাচলের অনেকটাই ব্যাঘাত সৃষ্টি হবে। কামাল আতাতুর্ক বনানী রোডের দিক থেকে যেই রাস্তাটি এসে গুলশান 2-এ ঢুকেছে, তার গুলশান 2 গোল চত্বরের আগেই এখান থেকে এটি শুরু হয়েছে। এবং এখন প্রস্তুতি চলছে আস্তে আস্তে এখানে মেট্রো লাইনে কাজ শুরু করার জন্য।
ঢাকার সবচেয়ে অভিজাত এলাকা গুলশান বনানী বারিধারাকে সংযুক্ত করবে এই মেট্রো লাইন। ইতিমধ্যে এমআরটি লাইন 6-এ metro rail চলাচল শুরু হয়েছে। এরপর এমআরটি লাইন 1 এর কাজও চলছে। এটি হবে দেশের প্রথম পাতাল metro rail. এই প্রকল্পে ডিপো সহ বিমানবন্দর এলাকা থেকে নতুন বাজার মোড় পর্যন্ত বেশ কয়েকটি জায়গায় ইউটিলিটি রিলোকেশনের কাজ চলমান রয়েছে। এই কাজটি হলো মাটির নিচে পাতাল লাইন ও স্টেশন নির্মাণের পূর্ব প্রস্তুতি।
সামনে দেখছেন গুলশান 2 নম্বর গোল চত্বর। তো এখানে যদি এই খনন কাজগুলো শুরু হয় তাহলে তো ভোগান্তি অনেক বেশি হওয়ার কথা, যে কারণে আসলে আমরাও ভেবেছিলাম যে এই গোল চত্বরের মাঝে কোনো খোঁড়াখুঁড়ি করছে কিনা। ঠিক গোল চত্বর নয়, ঠিক এ পাশটাতে এই সড়কটা দিয়ে বাঁক হয়ে চলে গেছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন। এবং ইতিমধ্যে প্রস্তুতিও মোটামুটি নেওয়া হয়েছে। মেট্রো রেলের কর্মীরা কাজ শুরুর জন্য তারা প্রাথমিক অবস্থায় রাস্তাটি বাউন্ডারি দিয়েছেন এবং আস্তে আস্তে এখানে খনন কাজ শুরু করবেন। তো পরবর্তীতে যেখানে যেখানে যে স্টেশনগুলো আছে সেখানেই শুধুমাত্র এই ইউটিলিটি রিলোকেশনের কাজ শুরু হবে। ধারণা দেওয়ার চেষ্টা করলাম এবং এই সড়কগুলো আপনারা এখন কিছুটা এড়িয়ে চললে হয়তো যানজট ভোগান্তি থেকেও আপনারা কিছুটা রক্ষা পাবেন।
এমআরটি লাইন 5 নর্দার্ন রুটের ডিপো এলাকায় কাজের অগ্রগতিও আমার কাছে সন্তোষজনক মনে হয়েছে এমআরটি লাইন 1 এর ডিপোর তুলনায়। যদিও এই দুই ডিপোতে এখনও কোনো অবকাঠামো বা স্থাপনা গড়ে ওঠেনি। ডিপো এলাকা হলো একটি metro rail লাইনের প্রধান কেন্দ্রবিন্দু। এখান থেকেই metro রেলের সব কার্যক্রম পরিচালিত হয়। ট্রেনগুলিও রক্ষণাবেক্ষণ সহ সবকিছু ডিপোর থেকেই পরিচালিত হয়। বর্তমানে যেমনটি আমাদের এমআরটি লাইন 6 এর ডিপো উত্তরা দিয়াবাড়িতে আছে। প্রায় 100 একর জায়গার উপর গড়ে ওঠা এমআরটি লাইন 5 নর্দার্ন রুটের ডিপোটি তুলনামূলক নিচু জমিতে ছিল। তবে এখানে দীর্ঘদিন মাটি ভরাটের মাধ্যমে জায়গাটিকে উঁচু করা হয়েছে। ডিপোর পুরো এলাকা জুড়ে দেয়া হয়েছে নিরাপত্তা বেষ্টনী। সারি সারি এসকেভেটর, ট্রাক সহ আধুনিক যন্ত্রপাতি দিয়ে চলছে কর্মযজ্ঞ। বালি ভরাটের পর নিচে দেওয়া হবে কংক্রিট শিট। বিদেশ থেকে আমদানি করা উন্নত মানের এসব কংক্রিট শিট ডিপো জুড়ে ছড়িয়ে ছিটিয়ে রাখা হয়েছে। এসব কংক্রিট শিট ডিপো এরিয়াকে মজবুত করতে এবং ভাঙনের হাত থেকে রক্ষা করবে। প্রায় 150 আধুনিক নির্মাণ যন্ত্র দিয়ে দিনরাত চলছে ডিপো নির্মাণের কাজ। এমআরটি লাইন 5 নর্দার্ন রুট প্রকল্পে সাভারে হেমায়েতপুর থেকে রাজধানীর ভাটারা পর্যন্ত মোট 20 কিলোমিটার দীর্ঘ মেট্রো লাইনের মধ্যে 13.50 কিলোমিটার পাতাল এবং 6.50 কিলোমিটার উড়াল মেট্রো লাইন তৈরি হবে। এর মাঝে যাত্রী ওঠানামায় মোট 14টি স্টেশন হবে। এর মধ্যে পাতাল স্টেশন হবে 9টি এবং উড়াল স্টেশন হবে 5টি। তিন অংশে এই রেলপথ নির্মাণ করা হবে। এর মধ্যে প্রথম অংশে সাভারের হেমায়েতপুর থেকে আমিনবাজার পর্যন্ত 5.6 কিলোমিটার হবে উড়াল। এই অংশে মেট্রো স্টেশন থাকবে 4টি।
দ্বিতীয় অংশে আমিনবাজার সেতুর নিচ দিয়ে পাতাল লাইনটি নদীর তলদেশ দিয়ে গাবতলী অংশ পর্যন্ত নির্মিত হবে। তুরাগ নদীর তলদেশ দিয়ে রেল লাইন চলে যাবে। এটি কলকাতার গঙ্গা নদীর নিচ দিয়ে বানানো রেল লাইনের মতো হবে অনেকটা। তবে এমআরটি লাইন 5 নর্দার্ন রুটের নদীর অংশ দিয়ে যাওয়া পাতাল লাইনের দূরত্ব খুবই অল্প হবে। পাতাল লাইন নির্মাণে টানেল বোরিং মেশিন TBM ব্যবহার করা হবে। তৃতীয় অংশে গাবতলী থেকে গুলশান নতুন বাজার পর্যন্ত প্রায় ১৩ কিলোমিটার অংশ হবে পাতাল। এমআরটি লাইন 5-এ দুটি প্রকল্প হবার কথা ছিল, একটি এমআরটি লাইন 5 নর্দার্ন রুট এবং আরেকটি MRT line 5 southern route. MRT line 5 southern route 2030 সালের মধ্যে গাবতলী থেকে দাশেরকান্দি পর্যন্ত ১৭.৪০ কিলোমিটার metro rail নির্মাণ করার পরিকল্পনা ছিল। এই মেট্রো লাইনটি নির্মাণ শেষ হলে প্রতিদিন প্রায় ১২,৩০,০০০ যাত্রী পরিবহন করা যাবে। মেট্রো রেলে এমআরটি লাইন 5 নর্দার্ন রুটের সঙ্গে অন্যান্য মেট্রো রেলের আন্তঃ লাইনের সংযোগ থাকবে। এই লাইনের যাত্রীরা মিরপুর ১০ নম্বর স্টেশনে এসে এমআরটি লাইন 6 রুটের ট্রেনে চড়ে উত্তরা কিংবা মতিঝিলের দিকে যেতে পারবে। আবার নতুন বাজার স্টেশন থেকে এমআরটি লাইন 1-এর রুটের ট্রেনে চড়ে বিমানবন্দর কিংবা কমলাপুরের দিকে যেতে পারবেন যাত্রীরা। ২০২৮ সালের মধ্যে এই মেট্রো লাইনটি প্রস্তুত হবার কথা রয়েছে। তবে দৃশ্যমান কাজের অগ্রগতি থেকে সহজেই অনুমেয় যে এটির কাজ শেষ হতে আরও বেশি সময় হয়তোবা লেগে যেতে পারে। এমআরটি লাইন 5 নর্দার্ন রুটের কাজের অগ্রগতির ধারাবাহিকতা দেখলে বোঝা যায় যে গতিতে কাজ ও প্রস্তুতি দরকার তার তুলনায় কম দেখা যায়। ১০টি প্যাকেজের মাধ্যমে এই লাইনটি গড়ে তোলা হবে। তার মধ্যে প্রথম প্যাকেজে আছে ডিপো নির্মাণ। অবশিষ্ট প্যাকেজ সমূহের দরপত্র বিভিন্ন পর্যায়ে প্রক্রিয়াধীন আছে। মেইন লাইন ও স্টেশন সমূহের প্রয়োজনীয় ভূমি অধিগ্রহণের কাজ বিভিন্ন পর্যায়ে চলছে। এখন পর্যন্ত শুধু এই একটি প্যাকেজে সার্বিক কাজের অগ্রগতি প্রায় ৩৫%। প্রিয় দর্শক, এমআরটি লাইন 5 নর্দার্ন রুট নির্মাণ সম্পর্কিত আজকের ভিডিওটি এখানেই শেষ করব। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এবং সবার সুস্বাস্থ্য ও মঙ্গল কামনা করে শেষ করছি।